অপু নামে একটা ছেলে আর ওর বন্ধুরা এখানে আড্ডা দেয়, চেনেন আপনি ওদের? তুমি আমার গাড়িতে উঠে বসলা কেন?
আমি অপু, আমি পোস্টার লাগিয়েছি, কোথায় নিয়ে যাবেন চলেন।
ও তুমি তাহলে অপু, যাও পিছনে গিয়ে বসো, এটা আমার সিট। যাও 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 ওঠো।
নায়ক নায়করা সবসময় সামনে বসে, আপনি পিছনে বসেন।
আজকে তোর শেষ দিন, শেষ ইচ্ছে কি বল?
আমার জীবনে ইচ্ছা একটাই, যাকে আমি ভালোবাসবো তাকে আমি বিয়ে করবো, তারপর সংসার করবো, তারপর দুই হাজার বাচ্চা ফোটাবো। কিন্তু এই ইচ্ছা তো আপনি পূরণ করতে পারবেন না। এই ইচ্ছা পূরণ করতে হলে আপনাকে আমাকে বিয়ে করতে হবে।
আবামনি উড়া করে দেন। এই যে একটা তার সিরা মালের লোক, আপনি কথা পেয়ে পারবেন না। দেন আমার কাছে।
আমার ছবি দিয়ে পোস্ট করা, ওরা আমি মাইয়া আমি করে দেবো।
তুই শান্ত হওয়া, আমি কথা বলতেছি তো। আমি একটু ওর সাথে একা কথা বলবো, তোরা সবাই যা।
না কোনো কথা না, দাও।
আরে আরে তোরা যা না, ও তোর চলে যেতেছে না, ভিতরে যা, আমি কথা বলি।
শেষ।
তুমি কার ছেলে? তোমার বাবার নাম কি?
বাবার নাম রফিকুল ইসলাম, আমরা পশ্চিমপাড়ায় থাকি। বাবা তো আপনার টিচার ছিলেন।
ও তুমি রফিক কাকার ছেলে? রফিক কাকা রেগুলার আসতেন আমাদের বাড়িতে, আব্বার বন্ধু ছিলেন। আব্বা মারা যাওয়ার পরে এখন আর আসেন না। শোনো, আমি একটা কথা বলি, কন্যা প্রচন্ড বদরাগী একটা মেয়ে। আমি যদি সময় মতো না আসতাম, এটা দিয়া তোমার মাথায় গুলি করে দেওয়ার জন্য কোনো ব্যাপারই না।
না না ভাইয়া, আপনি যতটা বলছেন ততটা বদমেজাজি না। ও খুব ভালো, রাগ একটু বেশি, আর মেয়ে মানুষদের রাগ একটু বেশি থাকে।
বাহ, তুমি কি করতেছো?
আমি তো বিসিএস এর প্রস্তুতি নিচ্ছি।
বাহ, খুবই ভালো। পোস্টারগুলো একটু ওঠানোর ব্যবস্থা করো, আর যাওয়ার সময় কণাকে একটু সরি বলে দিও।
এই বাড়িতে এন্ট্রিটা একদম ঠিকঠাক হয়েছে, হিরোর মতো। আর একটা বিষয় বুঝিনি, ছেলে পেলেরা কি বুঝে আপনার দিকে তাকায়, এতে খুশি লাভ নেই। শোনেন, আমাদের এলাকার মুড়ির দোকানের হালিম যেতে বেশি সুন্দর।
কি করলো এটা? আমি ওই পোলাটারে ধরে নিয়ে আসলাম, তুমি ছেড়ে দিছো?
ভালো ছেলে, ভালো ফ্যামিলির ছেলে।
ভাইয়া আমাকে অপমান করছে, আমাকে অপমান করছে, আর তুমি কিছুই বললা না।
ঠিক আছে ঠিক আছে, ওকে।
তারপর তো রিয়া, আজকের পরে থেকে এই এলাকার কোনো লোকজনরে উঠায় নিয়ে আসা যাবে না, কারো গায়ে হাত তোলা যাবে না। সামনে নির্বাচন, খালি ফুটা করে দেবো, বেশি কথা বলছি।
কি এভাবে আর কতদিন?
আর বেশি দিন না, আর অল্প কিছুদিন,
অল্প কিছুদিন কি?
আর অল্প কিছুদিন বসে বসে খাবো, তারপর বিয়ে করব, তারপর চাকরি বাকরি।
ওর মাথাটা তো গেছে নাকি? হ্যাঁ, বাবা মার সামনে এভাবে কেউ বিয়ের কথা বলে?
বলবে না তো কি করবে? বুড়ো বয়সে বিয়ে করবে?
এই দুনিয়াতে সবচেয়ে কঠিন কাজ কি জানিস?
কি?
ভালোবাসার মানুষকে ভালোবাসার কথা বলা।
তাহলে একটা কাজ কর, চিঠি লিখে দে। একদম ওর সামনে গিয়ে চোখে চোখ রেখে চিঠিটা ওর হাতে ধরিয়ে দিবি। আর চিঠির ভিতরে একটা লাইন, সে লাইনের ভেতরে লেখা থাকবে হাজারটা নীল আকাশ।
ভালো বলছিস।
আরে এই ওটো ওটো চলো, আপামনি তোমার ডাকতেছে।
আমি তোমার আপামনির চাকরি করি যে ডাকতে যাবো?
এই একদম বাড়াবাড়ি করবে না, একবারে ফুটা করে ফেলামু।
ফোটা করছো? পারলে ফোটা করো।
এই সাফিন এদিকে।
শোন, এই বাইকের চাবি তোর কাছেই থাক।
এই হাতে ওইটা কি নিলা?
প্রেমপত্র। এই এরকম ঠুসঠাস ডাকবেন না, ভয় লাগে। মানে আমি তো আপনার চাকরি করি না, তাই না?
এত কিসের দিমাগ আপনার? কে আপনি? কে বলেন তো, বলেন কে
আপনি আমাকে চিনবেন না, আমি ভালো ছেলে, ভালো ছেলেদের ভালো মেয়েরা চিনি।
আপনি? কি চান? মানে পায়ে পাড়া দিবেন, তারপর আমার সাথে ঝগড়া করবেন, তারপর আমার সাথে?
আমি মোটেও পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছি না। আপনার দিকে তাকানোর কারণে একজনকে নিয়ে গাছে ঝুলিয়ে ফেলবেন, এটা কেমন কথা?
আমার যা ইচ্ছা আমি তাই করব।
আমার কোনো সমস্যা নেই, আমি আবার পোস্টার ছাপাবো, আমারও যা ইচ্ছা তাই করবো।
আপনি কিন্তু এখন বাড়াবাড়ি করতেছেন, এটার রেজাল্ট কিন্তু কোনোভাবে ভালো হবে না, আমি সেটা বলে দিচ্ছি আপনাকে।
আমি একদম বাড়াবাড়ি করছি না, আসলে আপনার সাথে কথা বলার খুব একটা ইচ্ছা আমার নাই।
দাঁড়ান দাঁড়ান বলছি, দাঁড়ান।
আপনার জন্য আমার লেখা চিঠি, এক লাইনের চিঠি। এই এক লাইনের মাঝে হাজারটা আকাশ আছে। এটা পড়ার পর যদি মনে হয় যে আপনি আমাকে গুলি করে মেরে ফেলবেন, তাহলে ডাকবেন, আমি নিজেই চলে আসবো। আমার বুকের বাঁ পাশে ঠিক এখানে একটা ছিদ্র করে ফেলবেন। আমার ছোটবেলা থেকে যত অনুভূতি আপনাকে নিয়ে সব এখানে লেখা। যদি আপনি দেখতে তেমন সুন্দর না।
তারপর
ওই ঘটনার কি ঘটলো পাইছোস?
পাইছি, ধরেও নিয়ে আসছি। তো ছেলেটা কেমন জানি অদ্ভুত, ভয় বলতে কিছুই নাই। ছেলেটার মধ্যে একটা ম্যাজিক আছে।
এই জীবনে কত ছেলে তোকে ট্রাই করলো, সবাইকে গাছে ঝুলাইলি, আর এই ছেলেটা তোর ম্যাজিক মনে হচ্ছে।
আসলেই মনে হচ্ছে। গতকালকে মজুমাকে দিয়ে আবার ধরায় আনছি, কপালে পিস্তল ধরছি, তারপরও ভয় নাই। যাওয়ার সময় কয়েকটা কথা বলে গেছে। কথাগুলো যখন বলতেছিল তখন আমি আমি উলটপালট হয়ে যাচ্ছিলাম।
Acid, acetic acid, computer virus কি একটি ক্ষতিকারক প্রোগ্রাম।
একটা কথা।
কি কথা?
তুই কি সত্যি বিয়ে করবি? আমরা মেয়ে দেখবো?
আমি বলছি না মেয়ে আমার পছন্দ করা আছে।
কি বলছিস এসব তুই? হ্যাঁ, তোর আজকাল কি হয়েছে বলতো? মুখের উপর ঠুসঠাস কথা বলিস।
মা, আমি এই কিছুদিন আগে সিদ্ধান্ত নিলাম ঠুসঠাস কথা বলবো। কখন কে ঠুসঠাস মারা যায় কোনো গ্যারান্টি নেই, তাই কথা ভিতরে জমায় না রাখা ঠুসঠাস বলে ফেলবো।
আচ্ছা, তো ঠুসঠাস করে বলে ফেলতো। কোন মেয়ে দেখেছিস তুই? আচ্ছা, বলতে হবে না, দুধটা রেখে গেলাম, খেয়ে নিস।
হ্যালো,
কেমন আছেন?
ভালো। কে বলছেন?
উম আপনি আমাকে চিনবেন না, কিন্তু আমি আপনাকে চিনি, মানে ভালো করে চিনি।
আপু, বাসা থেকে এসব শিখেছেন আপনি? এই রাত রাতে ছেলেদের ফোন করেন, এসব ঠিক না। রাখেন।
হ্যালো,
হ্যালো,
আচ্ছা আপনি যেরকম মুখের উপর লাইন কেটে দিলেন, মানে একটা মেয়ের সাথে এভাবে কথা বলে, আপনি কি কখনো ভদ্রতা শিখেননি?
আপনার মতো অপরিচিত মেয়েদের আমি খুব ভালো করে চিনি। ফালতু।
I hello, যদি আমি গাছের উপর না ঝুলাইছি আমার নাম কণা না।
হ্যালো,
আপনার কি সমস্যা? আপনি বারবার কেন কল কাটছেন? হুম?
শোনেন, আমার বিয়ে ঠিক হয়ে আছে, আমি অপরিচিত কারোর সাথে কথা বলতে চাই না।
এই যে আপনাকে না কেউ বিয়ে করতে ফোন দেয়নি এবং প্রেম করতেও কেউ ফোন দেয়নি। আপনি
কি করছে মানে? মেয়ে কে? নাম কি মেয়ে শুনি?
পাত্রীর নাম কণা।
আর যদি না আসতাম
তাহলে আবার পোস্টার ছাপাতাম, এলাকার গলিতে গলিতে পোস্টার লাগিয়ে দিতাম।
কি লেখা থাকতো পোস্টারে?
সেই কথাটা, যেই কথাটা নিয়ে বছরের পর বছর বেঁচে আছি, কিন্তু বলার সুযোগ হচ্ছে না।
সেই কথাটা কি আজকে চোখে চোখ রেখে বলা যায় অপু?
আমি তোমার সেই মানুষটা হতে চাই যার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। আমি তোমার সেই মানুষটা হতে চাই যে সারা জীবন আর মৃত্যু তোমাকে আঁকড়ে রাখবে। আমি তোমার সেই মানুষটা হতে চাই যে সবসময় তোমাকে হাসি খুশি রাখবে।
তুমি আমাকে সারা জীবন ভাবে আগলে রাখবে তো অপু?
আমি সারা জীবন তোমাকে আঁকড়ে রাখবো।
দেখ,
কিরে মজনু, কিছু বলবি?
এই দেখেন, এই যে দেখেন, বর্তমান ফেসবুকের যুগ। আপনার একটা মান ইজ্জত সম্মান আছে না? সব ধুলির সাথে যাবে না এটা যদি ভাইরাল হয়ে যায়।
এই ভিডিওটা কে করছে?
আমি করছি, ডিলিট কর।
ছোট্ট করে একটা কথা জিজ্ঞেস করবো ছোট ভাই, উত্তরটাও ছোট্ট করে দিবা। উত্তর যদি মনোপুত হয় ঘরের ছেলে ঘরে ফিরে যাবা, আর যদি উত্তর মনোপুত না হয় তাহলে মনে হয় না ঘরে ফিরতে পারবা। কণার সাথে তোমার সম্পর্ক কি?
কণাকে আমি ভালোবাসি ভাইয়া। আমি কণার সেই মানুষ ভাইয়া যার চেয়ে বেশি কণাকে আর কেউ ভালোবাসতে পারবে না। আমি কণার সেই মানুষ ভাইয়া যে কণাকে সারা জীবন আমি তো আগলে রাখব। আমি বুঝতে পেরেছি ভাইয়া, আপনি কণাকে আমার হতে দিবেন না। আর আমি যদি কণাকে না পাই, এই পৃথিবীতে আমার বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই।
এটাই দেখতে চেয়েছিলাম। মজনু, কণাকে ডেকে নিয়ে আয়, খুলে দে।
তুমি ঠিক আছো? তুমি
কণা, অপুকে বল ওর বাবা মাকে বিয়ের প্রস্তাব নিয়ে আসতে।
তুমি তুমি ঠিক আছো?